আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদের পরে আবারও স্বাগতম আপনাদেরকে Shahjalal Driving Training Center-এ। আলহামদুলিল্লাহ, আজকে বিষয় থাকবে আমরা একটা গাড়িতে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের ইঞ্জিন বনাট, এই ইঞ্জিন বনাট আমরা কিভাবে খুলবো এবং পিছনের যে ব্যাগডালা আছে এই ব্যাগডালাটা আমরা কিভাবে খুলবো, এই জিনিসগুলোর সুইচ কোন জায়গায় থাকে, ঠিক আছে, কোনটা টান দিলে এটা অটোমেটিকলি লক খুলে যায়, তো এই জিনিসগুলো আজকে আমরা দেখাইয়া দিব। তো আলহামদুলিল্লাহ, আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো দেওয়ার, আমরা এই জিনিসটা কিন্তু চেষ্টা করে থাকি। তো আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আলহামদুলিল্লাহ, আমি কথা বাড়াবো না, আমি এখন সরাসরি চলে যাব আপনার ইঞ্জিন যে বনাটটা আছে এই বনাটটা কিভাবে খুলতে হয় আমি সবার প্রথমে আমি এটা দেখাইয়া দিব। এই যে দেখাইয়া দিচ্ছি, আপনার প্রতিটা গাড়িতেই আমরা যখন এভাবে বসবো ঠিক এই ডান সাইডে এই জায়গাটা ফলো করবেন, এতটুক জায়গায়, এই এতটুক জায়গায় আপনি ফলো করবেন, অন্য জায়গায় খোঁজার দরকার নাই, এখানেই খুঁজবেন। এখানে খুঁজে ঠিক এখানে একটা আপনি লক পাবেন, এই যে এই লকটা। এবং এখানে দেখেন একটা গাড়ির চিহ্ন দেওয়া আছে, সেম এখানে ইঞ্জিন বনাটের খোলারও একটা চিহ্ন দেওয়া আছে। আপনি সহজভাবে বোঝার জন্য কিন্তু এটা জাপানিরা দিয়ে দিছে, যেন আপনার বুঝতে যেন কষ্ট না হয়। কিন্তু আমরা বাঙালিরা খুব কম বুঝি, কিন্তু জাপানিরা কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটা এরকম ভাবে করছে যেন বুঝতে যেন সমস্যা না হয়, একদম সহজভাবে কিন্তু বুঝাইয়া দিছে। এই লকটারে আপনার এভাবে চাপ দিবে, একটা শব্দ হবে, এই ফুল উপরে নিয়ে আসবেন, এই লকটা কিন্তু খুলে গেছে। তো এটা দেখাইয়া দিলাম। এবং পিছনে পিছনে যে আপনার ব্যাগডালাটা খুলে, আচ্ছা আমি একটা একটা করে আপনাদেরকে দেখাইয়া দিই এটা কিভাবে খুললো এবং তারপরে আপনি কিভাবে খুলবেন। ওইটা খোলার পরে আমরা যদি সারাদিন এটাকে কিন্তু টানি খুলবে না, এখানে কিন্তু আরেকটা লক আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যখন এই লকটা খুলবেন আপনাদের বাম হাতটা একটু এভাবে রাখবেন এবং ডান হাতটা এই লকে নেবেন। এই এই যে এই লকটা, এটা খুলতে হবে, এভাবে হালকা এটা চাপ মারবেন, খুলে যাবে, ঠিক আছে। আবার যখন আপনি এই বনাটটা লাগাবেন আস্তে করে এভাবে রাখবেন, রেখে এখানে এক হাত এখানে এক হাত, এই লেগে গেছে। কারণ আমার ইঞ্জিন বনাট কিন্তু খোলাও শেষ, লাগানোও শেষ। আলহামদুলিল্লাহ, এখন আমি দেখবো পিছনে যে ব্যাগ ডালা আছে ওইটা কিভাবে খুলে। তো ওইটা খোলারও সেম কিন্তু এখানে লক আছে, আমি দেখাইয়া দিচ্ছি একদম কাছে নিয়ে যে এই যে সামনের যে লকটা দেখতেছেন এটা হচ্ছে পিছনে ব্যাগ ডালার, আর এটা হচ্ছে আপনার তেলের ট্যাঙ্কির। এটা যখন আমি এভাবে উপরের দিকে চাপ দিব পিছনের কিন্তু ব্যাগ ডালা খুলে যাবে, আর এটা চাপ দিলে তেলের ট্যাঙ্কি খুলে যাবে। হ্যাঁ, আমি দেখাইয়া দিচ্ছি।
এই আমরা যেরকম সামনের বনাটের কিন্তু হাত দিয়ে এভাবে খোলা লাগছে, এটা হাত দিতে হবে না, আপনি ওইখানে ওইটা টান দিলেই এটা অটোমেটিকলি কিন্তু এই যে খুলে যাবে। এই যে খুলে গেছে, এই খুলে গেছে। এখন আপনার যত ধরনের মাল সামান আছে বা আপনার যাবতীয় যা যা লাগে সব কিছু এখানে আপনি রাখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এটা যদি আপনি না খুলতে পারেন, আবার এটা যখন লাগাবেন এটা আস্তে করে এভাবে নিয়ে এই লেগে গেছে। এখন সারাদিন টানবো কিন্তু এটা খুলবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন যে সামনের কিভাবে ইঞ্জিন বনাট এবং পিছনের ব্যাগডালা কিভাবে খুলতে হয়। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা আর বড় করব না। যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই আমি বলবো আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা আমার ভিডিওটি দেখে ড্রাইভিং শিখতে চান আমাদের এখানে সরাসরি যোগাযোগ করবেন, কারণ আমাদের ড্রাইভিং সেন্টারটি একদম বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, এখানে অভিজ্ঞ ইনস্ট্রাক্টর দ্বারা কিন্তু ড্রাইভিং শেখানো হয়। আলহামদুলিল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।